আল্লাহ জানে কি বাজার কইরা নিয়ে আহে, গেছে তো বাজারে। সপ্তাহে একটা দিন বাজার করবো, ভালো মন্দ আনবো কি না, দুই তিনটা সবজি নিয়ে আয়া পড়ে। এর নিয়ে আমি আর পারি না, আমার আর ভাল লাগে না এর লগে সংসার করতে। আশেপাশে ভাবি করে দেখি কি সুন্দর কামের বেটি রাখছে, আয়া সব কাম কইরা দিয়া যায়। আর আমার এই সংসারে কাম করতে করতে আমার হাত দুইটা শেষ, আমার আর ভাল লাগে না। এই দিন তে রাত পর্যন্ত কাম করতে করতে আর ভাল লাগে না।
উফ বাপরে বাপ, বাজারে জিনিসপত্রের যে দাম!
কই আইছেন? এত সময় লাগে বাজার করতে? আমি তো ভাবছি বাজারটা নিয়ে উড়াই নিয়ে আয় পড়েন। দেখি দেখি কি আনছেন।
তারপরও যা আনছি আলহামদুলিল্লাহ। নাও।
এই এটি কি বাজার করে আনছেন? এক পদের গুড়া মাছ আর কয়েকটা সবজি নিয়ে আয়া পড়ছেন। এক সপ্তাহের বাজার কেউ এইগুলা বাজার করে? এক পদের মাছ নিয়ে আয়া পড়ছেন। মানুষ জামাই করে দেখেন গা কি সুন্দর বাজার করে, গোস মাছ, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস সবকিছু বাজার করে আনে। আর আপনি এগুলা কি নিয়ে আইছেন? হ্যাঁ,
দেখো, আমি আয় বুঝে ব্যয় করি। আমার যত টাকা ইনকাম হয় আমি তার মধ্যে বাজার করি। আমার যতটুকু সাধ্য আছে আমি সেই সাধ্যের মধ্যেই বাজার করে নিয়ে আসছি। আমার যা টাকা আছে সব আমি সংসারের পিছনে ব্যয় করি। এখন বিষয়টা যদি তোমার ভালো না লাগে তাহলে আমার কিচ্ছু করার নেই, আমি আয় বুঝেই ব্যয় করব।
আপনার বিয়ে করাটাই আমার ভুল হইছে। আপনার লগে আমার সংসার করতে ভাল লাগে না। এমন হলে আমি আপনার সংসার করবই না। এত কষ্ট করে সংসার করা যায়?
আমি আয় বুঝেই ব্যয় করব।
এই যে শুনেন, অন্য দিন তো বাসায় থাকেন না, সকালে যান রাইতে আহেন। আজকে বাসায় আছেন, আজকে কইতাছি। আপনি না কইছিলেন আমার কানের জিনিস বানাই দিবেন, কই এখনো তো দেখতাছি না, দিছেন? দেন নাইকা। আশেপাশে ভাবিরা কি সুন্দর কানের জিনিস পয়রা পয়রা ঘুরে, আর আমার জিজ্ঞেস করে কি রে তোর কান খালি কেন? আমি লজ্জায় মুখ দেখাইতে পারি না। আমি কিচ্ছু জানি না, আমার কানের জিনিস বানাই দিতে হইব। কবে বানাই দিবেন?
আরে বাবা, তাদের ইনকাম বেশি, আমার ইনকাম কম, এটা তোমার বোঝা লাগবে। দেখো, আমার তো এবছর ইনক্রিমেন্ট হয়নি, সামনের বছর আমার যখন বেতন বাড়বে তখন আমি সব কিছু তোমাকে কিনে দেব।
আরে আপনার বেতন 10 বছর ধরে বাড়তাছে, আপনার বেতন বাড়তে বাড়তে আমরা কবরে যাবো। হ্যাঁ, খালি বেতন বাড়ে বেতন বাড়ে, বেতন আর বাড়ার নাম নেই। ওই যে দেখাইলাম পাশে পাশে সুমায় ভাবিরা এত বড় ফ্রিজ আনছে, দেখেন গা কি সুন্দর। আর আপনি আপনি কাম করে কি করতে পারছেন? এখন পর্যন্ত একটা ভালো ফার্নিচার জুড়তে পারেন নাই। শুনেন, আপনার ওই বেতন জীবনও বাড়বো না। শুনেন, এই অভাব আছে না, অভাব হইলো একটা অভিশাপ। এই অভিশপ্ত জীবন আমার ভাল লাগে না। তুই খালি কপাল কপাল গুনে আমার লগে সংসার করতাছস। আমার জায়গায় অন্য কেউ থাকলে তোর লাথি দেওয়া হয়ে যাইতো গা, তোর সংসার কেউ করতো না।
ও আল্লাহ, তুমি আমার বাঁচাও, একটা দিন অফ ডে, এই অফ ডেতে আমি শান্তি পাচ্ছি না।
এই দেখো তো কে আসছে।
দেখতাছি, সব তো খালি আমারই দেখা লাগে, একটু উঠা গেটটাও খুলতে পারে না। আরে পিঙ্কি ভাবি, আজকে না আপনাকে ম্যারেজ ডে? আহেন আহেন, ভিতরে আহেন। অনেক সুন্দর হইছে ভাবি, আপনি কপাল গুনে এরকম জামাই পাইছেন, এই যে আপনার সুন্দর সুন্দর গিফট করে।
কে আসছিল?
কেন আড়াইবো, পিঙ্কি ভাবি আইছিল আজকে, হ্যাঁ ম্যারেজ ডে, ম্যারেজ ডেতে হ্যাঁ জামাই হ্যাঁ সোনার হার গিফট করছে, ওইটা দেখাইতে আইছিল। দেখ বিবাহ বার্ষিকীতে কি সুন্দর গিফট করে, আর তুই তুই এখন পর্যন্ত আমার একটা সুতা পর্যন্ত দিতে পারস না বিবাহ বার্ষিকীতে।
ব্যাস, এইবার তো একটু চুপ করো। সপ্তাহে একটা দিন অফ ডে, একটা দিন বাসায় একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করি না, একটা দিন তুমি পেইনে রাখো। তোর এই অশান্তি আমার আর ভাল লাগতেছে না, আমি গেলাম।
হ্যাঁ এখন তুইটা যাবি, এখন তো আমার কথা আর মজা লাগবো না। যা যা, তোর সংসার করতেছে এটাই তোর কপাল। দিন শেষে তো আবার ঘরেই যাওয়া লাগবো, বাইরে কতক্ষণ থাকবি? দূর দিল মনটা খারাপ কইরা। যাই একটু পাড়া বেড়াইহি। পাড়ায় কি দেখাইলাম, সব আর ঘরে ঘরে অশান্তি। না না, সেই তুলনা আমরা কত শান্তিতে আছি। আমি অন্যায় করে লাইছি হ্যার উপরে। না রে হ্যাঁ একটা কল দিই। আমার ফোন কাটতাছেন কেন? বাসায় আহেন, কত রাইত হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় আহেন। আরে আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন কোনো দিনও করবো না। আপনি আহেন তাড়াতাড়ি বাসায় আহেন।
কি হইছে, ফোন করছিলা কেন?
আপনি আইছেন? আহেন আহেন বহেন, আপনার লগে কথা আছে।
বসো বসো, তোমার যা বলার তুমি বসে বলো।
দেখেন আমি আমার ভুল বুঝতে পারছি। আপনি যা কামাই করেন সবটাই সংসারের পিছেই খরচ করেন, বাইরে কোনো আড্ডা দেন না, জুয়া খেলেন না, মদ খান না, গাঞ্জা খান না, যা কামাই করেন সবটাই সংসারেই খরচ করেন, যা কামাই করেন তা দিয়েই তো বাজার করেন। আমি আমার ভুল বুঝতে পারছি, আপনি আমার ক্ষমা করে দেন।
হঠাৎ করে তুমি তোমার ভুল বুঝতে পারছো, এতদিন তো বুঝো নাই, কারণটা কি?
আপনি যাওয়ার পর আমি একটু পাড়ায় বাইরেছিলাম আটতে, যায়া দেখি পিঙ্কি ভাবি ওদিকে কি মানুষজন ভিড়। ওই যে পিঙ্কি ভাবিরে যে সোনার হার গিফট করলো হ্যাঁ জামাই বিবাহ বার্ষিকীতে, এটা জুয়া খেলা টাকা পাইছিল, সেই টাকা দিয়ে কিনছে। এখন আবার জুয়া খেলা বাড়িঘর সব হারায় নিঃস্ব হয়ে গেছে। কি কান্নাকাটি, একদিনের ভিত্তে পাইলে একদিনের ভিত্তে সব হারাইলো। ওই যে সুমাই ভাবিরা যে ফিরি জানছে, ওইটা নাকি কিস্তিতে আনছে। পিঙ্কি ননদ আমারে কইলো, আমি তো আর জানি না, ভাবি তো আমার কাছে চাপা পিটাইছে। এখন নাই কিস্তি টানতারে না, ওই দিন নাকি বেড়ারায় কি বকা জকা, এই কিস্তি যদি টানতে না পারে ফ্রিজ নাকি নিয়ে নিব। যাক বাবা, কি মান সম্মান নিয়ে টানাটানি। সেই তুলনা আমরা কত ভালো আছি, মান সম্মান নিয়ে দুটা ডাল ভাত খায়া থাকলো শান্তি। আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর কারো লগে আঙ্গ জোড়া দিমু না।
হ্যাঁ, এটা সত্য, আমরা দুমুঠো ডাল ভাত খাই, এতে আমরা শান্তিতে আছি। দেখো, কখনো অন্যের সাথে তুলনা দিবা না। আল্লাহ সবাইকে সমানভাবে দুনিয়ায় পাঠায় নাই, কেউ উঁচু কেউ নিচু, এটাই স্বাভাবিক। তুমি যা আছো, যেমনই আছো, শুক্রিয়া করো। আর হ্যাঁ, তুমি তোমার পাড়া বেড়ানোর অভ্যাসটা ত্যাগ করো। আশেপাশের কোনো মানুষই তোমাকে কখনো শান্তিতে থাকতে দিবে না।
আমি আমার ভুল বুঝতে পারছি, আপনি আমার ক্ষমা করে দেন।
ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক। এবার যাও, যা বাজার করে নিয়ে আসছি রান্না করে নিয়ে আসো, অনেক ক্ষুধা লাগছে তো।
আচ্ছা বহেন, আমি রাইন্দা খাওয়ার নিয়ে আইতাছি, আমার খুব খিদা লাগছে। মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই। অন্যকে দেখে নিজেকে অসুখী ভাবাটা সবচেয়ে বড় বোকামি, কারণ যারা বাহ্যিকভাবে অনেক কিছু দেখায়, অনেক সময় তাদের জীবনও ঋণ ও সমস্যায় ভরা থাকে। তাই সৃষ্টিকর্তা আমাদেরকে যা দিয়েছে তাই আশীর্বাদ। নিজের সামর্থ্যের বাহিরে চাওয়ার বদলে শিখতে হবে আলহামদুলিল্লাহ বলা।
আমরা যেরকম আছি সেটাই অনেকের স্বপ্ন। অন্যের মতো হওয়ার চেষ্টা না করে নিজের জীবন সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করুন, কারণ সন্তুষ্টি ছাড়া কোনো কিছুর মধ্যেই সুখ নেই।